আপনার বাচ্চারা খুবই smart. Your children are very smart. এখানে ইয়োর অর্থ আপনার, চিলড্রেন অর্থ বাচ্চারা, ভেরি অর্থ খুবই, স্মার্ট অর্থ smart. Your children are very smart অর্থ আপনার বাচ্চারা খুবই স্মার্ট। আপনি কি এখানে অনেক দিন ধরে থাকেন? Have you been living here for a long time? এখানে ইউ অর্থ আপনি, লিভিং অর্থ থাকেন, হেয়ার অর্থ এখানে, ফর এ লং টাইম অর্থ অনেক দিন ধরে। Have you been living here for a long time অর্থ আপনি কি এখানে অনেক দিন ধরে থাকেন? আপনার ভাই কি করে? What does your brother do? এখানে হোয়াট অর্থ কি, your brother অর্থ আপনার ভাই, ডু অর্থ করে। What does your brother do অর্থ আপনার ভাই কি করে। আপনার কাজটা শুনে ভালো লাগলো। It was nice to hear about your work. এখানে নাইস অর্থ ভালো, হিয়ার অর্থ শোনা, অ্যাবাউট অর্থ বিষয়ে, your work অর্থ আপনার কাজ। It was nice to hear about your work অর্থ আপনার কাজটা শুনে ভালো লাগলো। আপনি রান্না কোথায় শিখেছেন? Where did you learn cooking? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, লার্ন অর্থ শিখেছেন, কুকিং অর্থ রান্না। Where did you learn cooking অর্থ আপনি রান্না কোথায় শিখেছেন। ঘরটা খুবই পরিষ্কার। The house is very clean. এখানে হাউস অর্থ ঘর, ভেরি অর্থ খুবই, ক্লিন অর্থ পরিষ্কার। The house is very clean অর্থ ঘরটা খুবই পরিষ্কার। আজকে কি আপনি ব্যস্ত ছিলেন? Were you busy today? এখানে ওয়ের ইউ অর্থ আপনি কি ছিলেন, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। Were you busy today অর্থ আজকে কি আপনি ব্যস্ত ছিলেন। আপনি কি প্রতিদিন এত সুন্দর রান্না করেন? Do you cook so well everyday? এখানে do you অর্থ আপনি কি, কুক অর্থ রান্না করেন, সো ওয়েল অর্থ এত সুন্দর, এভরিডে অর্থ প্রতিদিন। Do you cook so well everyday অর্থ আপনি কি প্রতিদিন এত সুন্দর রান্না করেন। আপনাদের পরিবারের ঐক্য দেখে ভালো লাগলো। I liked the unity of your family. এখানে I liked অর্থ আমার ভালো লাগলো, ইউনিটি অর্থ ঐক্য, your family অর্থ আপনাদের পরিবারের। I liked the unity of your family অর্থ আপনাদের পরিবারের ঐক্য দেখে ভালো লাগলো। আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র। Your manners are very polite. এখানে ইয়োর অর্থ আপনাদের, ম্যানার্স অর্থ আচার ব্যবহার, ভেরি অর্থ খুব, পলাইট অর্থ ভদ্র। Your manners are very polite অর্থ আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র। আপনি কি ছবি তুলতে পছন্দ করেন? Do you like taking photos? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করেন, টেকিং অর্থ তোলা, ফটোস অর্থ ছবি। Do you like taking photos অর্থ আপনি কি ছবি তুলতে পছন্দ করেন।
আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি। I am really happy to visit your home. এখানে আই অর্থ আমি, রিয়েলি হ্যাপি অর্থ সত্যিই খুশি, টু ভিজিট অর্থ এসে, your home অর্থ আপনার বাসায়। I am really happy to visit your home অর্থ আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি। আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। You speak very nicely. এখানে ইউ অর্থ আপনি, স্পিক অর্থ কথা বলেন, ভেরি অর্থ খুব, নাইসলি অর্থ সুন্দরভাবে। You speak very nicely অর্থ আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। আপনার মেয়ে খুব প্রতিভাবান। Your daughter is very talented. এখানে ইয়োর অর্থ আপনার, ডটার অর্থ মেয়ে, ভেরি অর্থ খুব, ট্যালেন্টেড অর্থ প্রতিভাবান। Your daughter is very talented অর্থ আপনার মেয়ে খুব প্রতিভাবান। আপনার পরিবার সত্যি অনুপ্রেরণামূলক। Your family is truly inspiring. এখানে ইয়োর অর্থ আপনার, ফ্যামিলি অর্থ পরিবার, ট্রুলি অর্থ সত্যি, ইন্সপায়ারিং অর্থ অনুপ্রেরণামূলক। Your family is truly inspiring অর্থ আপনার পরিবার সত্যি অনুপ্রেরণামূলক। আপনি কোথায় থেকে বাজার করেন? Where do you usually shop? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, ইউজুয়ালি অর্থ সাধারণত, শপ অর্থ বাজার করেন। Where do you usually shop অর্থ আপনি কোথায় থেকে বাজার করেন। এখানে পরিবেশটা খুব শান্ত। The environment here is very peaceful. এখানে এনভায়রনমেন্ট মানে পরিবেশটা, হিয়ার অর্থ এখানে, ভেরি পিসফুল অর্থ খুব শান্ত। The environment here is very peaceful অর্থ এখানে পরিবেশটা খুব শান্ত। আপনার বসার ঘরটা খুব সুন্দর সাজানো। Your living room is beautifully decorated. এখানে ইয়োর অর্থ আপনার, লিভিং রুম অর্থ বসার ঘরটা, বিউটিফুলি অর্থ সুন্দর, ডেকোরেটেড অর্থ সাজানো। Your living room is beautifully decorated অর্থ আপনার বসার ঘরটা খুব সুন্দর সাজানো। আপনার সাথে কথা বলতে ভালো লাগে। I enjoy talking to you. এখানে আই অর্থ আমার, এনজয় অর্থ ভালো লাগে, টকিং অর্থ কথা বলতে, টু you অর্থ আপনার সাথে। I enjoy talking to you অর্থ আপনার সাথে কথা বলতে ভালো লাগে। তুমি কি আমাকে ফোন করবে? Will you call me? এখানে will you অর্থ তুমি কি, কল অর্থ ফোন, মি অর্থ আমাকে। Will you call me অর্থ তুমি কি আমাকে ফোন করবে। আমি ইংরেজিতে কথা বলার চেষ্টা করছি। I am trying to speak in English. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু স্পিক অর্থ বলতে, ইন ইংলিশ অর্থ ইংরেজিতে। I am trying to speak in English অর্থ আমি ইংরেজিতে কথা বলার চেষ্টা করছি। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I am at home now অর্থ আমি এখন বাড়িতে আছি।
আমি প্রতিদিন সকালে গোসল করি। I take a bath every morning. এখানে আই অর্থ আমি, টেক এ বাথ অর্থ গোসল করি, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I take a bath every morning অর্থ আমি প্রতিদিন সকালে গোসল করি। আপনার ভাই কি করে? What does your brother do? এখানে হোয়াট অর্থ কি, your brother অর্থ আপনার ভাই, ডু অর্থ করে। What does your brother do অর্থ আপনার ভাই কি করে। আপনার কাজটা শুনে ভালো লাগলো। It was nice to hear about your work. এখানে নাইস অর্থ ভালো, হিয়ার অর্থ শোনা, অ্যাবাউট অর্থ বিষয়ে, your work অর্থ আপনার কাজ। It was nice to hear about your work অর্থ আপনার কাজটা শুনে ভালো লাগলো। আপনি রান্না কোথায় শিখেছেন? Where did you learn cooking? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, লার্ন অর্থ শিখেছেন, কুকিং অর্থ রান্না। Where did you learn cooking অর্থ আপনি রান্না কোথায় শিখেছেন। ঘরটা খুবই পরিষ্কার। The house is very clean. এখানে হাউস অর্থ ঘর, ভেরি অর্থ খুবই, ক্লিন অর্থ পরিষ্কার। The house is very clean অর্থ ঘরটা খুবই পরিষ্কার। আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র। Your manners are very polite. এখানে ইয়োর অর্থ আপনাদের, ম্যানার্স অর্থ আচার ব্যবহার, ভেরি অর্থ খুব, পলাইট অর্থ ভদ্র। Your manners are very polite অর্থ আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র। আপনি কি ছবি তুলতে পছন্দ করেন? Do you like taking photos? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করেন, টেকিং অর্থ তোলা, ফটোস অর্থ ছবি। Do you like taking photos অর্থ আপনি কি ছবি তুলতে পছন্দ করেন। আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি। I am really happy to visit your home. এখানে আই অর্থ আমি, রিয়েলি হ্যাপি অর্থ সত্যিই খুশি, টু ভিজিট অর্থ এসে, your home অর্থ আপনার বাসায়। I am really happy to visit your home অর্থ আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি।